আজকে আমরা তিনজনে যাচ্ছি শিলিগুড়িতে, আর কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিও কিন্তু দেখতে হবে। আর আমরা তিনজনে আজকে অনেক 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 মজা করব শিলিগুড়িতে। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমরা শিলিগুড়িতে পৌঁছে একটা টোটো নিয়ে নিলাম, আর টোটো নিয়ে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। তো আমরা আজকে কি করতে শিলিগুড়িতে এসেছি সেটা তো তোমাদের জানাতে হবে, আর তো দেখাতেও হবে, তাই না? তো চলো দেখতে থাকো। পুজো কিন্তু আর বেশি দেরি নেই, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন পুজোর বাকি আছে। আচ্ছা, তোমাদের কি পুজোর কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে? আমাদের কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। যেই কেনাকাটাগুলো বাকি আছে সেগুলো পুজোর শেষ মুহূর্ত অবধিই চলবে। ওই প্রজেক্টের মতো, প্রজেক্ট জমা দেওয়ার শেষ মুহূর্ত অবধি যেমন আমরা প্রজেক্ট করে যাই, তেমনটা কেনাকাটাও পুজোর।
হ্যাঁ, সত্যি তো তাই। দেখ তো, এরকম করলে কিন্তু হিংসা লাগে।
টোটোতে উঠে এত গল্প, এত হাসাহাসি করতে করতে কখন যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি বুঝতেই পারিনি। চলো, পুজোর আগে নতুন জামা কাপড়ের সাথে সাথে কিন্তু একটু সাজুগুজুও করতে হয়, তাই না? তো তার কারণে চলে এসেছি প্ল্যানেট মলে। আর এই যে দেখতে পাচ্ছ নীল ডেভিড পার্লার, তো এখানে বৌদিকে ঘিরে আমরা দাঁড়িয়ে আছি, কেন কি বৌদি হেয়ার কালার করবে আর হেয়ার কাটিং করবে, তো এই কারণে বৌদি কোন কালার করবে সেটাই দেখছিল। আর এইদিকে দেখো মোম কিন্তু বসে গেছে হেয়ার স্পা করতে, অন্যদিকে আমারও হেয়ার স্পা চলছে। এমনি সময় পার্লারে আসি চাই না আসি, পুজোর আগে নতুন জামা কাপড়ের সাথে সাথে কিন্তু আমাদের মেয়েদের পার্লারে আসতেই হবে।
এই যে পুজো আসছে আসছে, এটাই ভালো। পুজো শুরু হয়ে গেলে কোন দিক থেকে যে পুজোটা শেষ হয়ে যায় বোঝাই যায় না। পুজোর পর থেকেই কিন্তু আমাদের আবার সামনের বছর পুজোর প্ল্যানিং শুরু হয়ে যায়, তাই না বলো? তোমাদের কার কার হয়? আমার তো হয় এইরকম। তো এখানে দেখো হেয়ার স্পাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে শেষের পথে। আর এই যে দেখো মোম, এই যে হাসিয়া হাসি করে যাচ্ছে ও, ও আজকে বাস থেকে শুরু করেছে হাসা।
কি বলো? না।
এই যে হেয়ার স্পা করার সব থেকে বেস্ট পার্ট আমার জন্য এটা। আমার এই যে ম্যাসাজ যে করে এতটা পরিমাণে ভালো লাগে, এই কারণেই আরও আমার হেয়ার স্পা করতে আসা। তো যাই হোক, এই মুহূর্তটা মনে হয় আমি ঘুমিয়ে পড়ি, মানে চোখ না বন্ধ করতে চাইলেও আপনি আপ কখন যে চোখটা বন্ধ হয়ে যায় বোঝাই যায় না। আর এই যে মেয়েটা করছে হেয়ার স্পাটা করে দিচ্ছে, ও খুব সুন্দরভাবে করে দিচ্ছিলো আর খুব ভালোও ছিল মেয়েটা। আর এই দিকে দেখো চলে আসলো আমার ভাই বুনু রোজ গোল্লু। তো ওদেরই অপেক্ষা করছিলাম, ওরা কলেজে গিয়েছিল, তো কলেজ থেকে ডিরেক্ট আমাদের এখানে চলে এসেছে। এখন রোজ ওর হেয়ার কালার করবে, এইসবই কথাবার্তা বলা বলি হচ্ছিল, কিন্তু অবশেষে করা হয়নি। আর এদিকে দেখো দীপিকা বৌদি কিন্তু চুলটা কালার করেনি, আগের বছরের চুল কালারটা ছিল, তো এই কারণে আরও করলো না। তো হেয়ার কাটিং করেছে বৌদি। তো এই যে দেখো এখন রোজ গোল্লু দাঁড়িয়ে আছে আমার সামনে। গোল্লু বলছে ওই আজকে না লেট করে বাড়ি যাব। হ্যাঁ, তো এই যে দেখো দিয়ে দিল কফি, এখন আমি কফি খাচ্ছি। অনেকবার বলেছিলাম খাবো না খাবো না, বাট অনেক জোর করে দিয়েছে।
তো আমার ফাইনাল লুক দেখো, একদম চুলটা আমার এতটা ঝরঝরা হয়ে গেছিলো, মানে মনে হচ্ছিলো একদম হালকা হয়ে গেছি। তো এবার কিন্তু আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর এখানে যে মানে 2-3 ঘন্টা কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। তো বাইরে এসে ঘড়িটা দেখে দেখছি অনেকটা সময় হয়ে গেছে, এখন তো আমাদের খেতে হবে। আমরা বাড়ি থেকে এসেছিলাম তিনজন, আর দুজন অ্যাড হলো রোজ গোল্লু, মানে আমার ভাই বোনও, তোমাদের সাথে তো শেয়ারই করলাম। তো আমরা তিনজনই এতটা পরিমাণে মজা করছিলাম, এত হাসাহাসি করছিলাম, এখন দুজন অ্যাড হলো, এখন তো আরও বেশি পরিমাণে আমরা মজা করব, হাসাহাসি করব। আর আমার গোল্লু ভাইয়ের একটাই কথা, ওই আজকে না আমরা সবাই মিলে অনেক মজা করব, একটু লেট করে বাড়িতে যাব। হ্যাঁ, আর খিদেও পেয়ে গেছিলো, তারপরে তো খেতে চলে আসলাম এখানে। তো সবাই কে কোনটা খাবে সেটাই আর কি দেখছিল। আর এখানে বসেছিলাম, সবারই এমন একটা খিদে পেয়ে গেছিলো, মানে এতটা পরিমাণে যে ওয়েট করতে আর পারছিলাম না। তো এখানে বসেছিলাম, অর্ডার নিবে, তারপরে বানাবে, তারপরে তো আমাদের খাবার দাবারগুলো দিবে, তাই না? তো অবশেষে দেখো অর্ডার নিতে চলে আসলো। তো আমরা কে কোনটা খাবো সেটাই মানে অর্ডার করছিলাম, আর কতটা টাইম লাগবে সেটাই বলছিলাম। সবার প্রথমেই চলে আসলো হচ্ছে পাপড়ি চাট আর হচ্ছে দুটো চকলেট মিল্ক শেক। গোলু ভাই ভেবেছিল পাপড়ি চাটটা খাবে, তারপরে দেখলো দই দেওয়া আছে, তারপরে আমাদের এই দিকে দিয়ে দিল। আস্তে আস্তে সব খাবারগুলো চলে আসবে। তো এখানে দেখো চলে এসেছে হচ্ছে চাউমিন। চাউমিনটা দেখে এখনও আমার জিভে জল চলে আসছে। আর এই যে মোমোটাও দুর্দান্ত হয়েছিল খেতে। আর এই দিকে দেখো ধোসা, ধোসাটা প্রথমে দিয়েছিল একটু ড্যাম ছিল, তারপরে সেকেন্ডে ধোসাটা খুব ভালো ছিল। আর এখানে দেখো সবাই একদম হামলা করছে ধোসার ওপরে। তো তারপরে লাস্টে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি পনির। তো সবাই এটা খেয়ে আমরা এখন চলে যাচ্ছি অন্য কাজে, মানে অন্য টুকিটাকি যা কাজগুলো ছিল সেখানে। আর এই যে দেখো এই বাচ্চা মেয়েটা কোনো মতেই আমাদের পেছন ছাড়ছিল না, আমাদের পেছন পেছন যাচ্ছিল আর কি। তো এখন কিন্তু অনেকটাই পরিমাণে সন্ধ্যা হয়ে গেছিলো। মার্কেটে টুকিটাকি কাজ সেরে এখন আমরা অটোতে বসে গেছি। এখন আমরা কিন্তু যাচ্ছি সিটি সেন্টারে। আমাদের সিটি সেন্টারে তেমন কোনো কাজ নেই, মোমেরই কাজ আছে, মানে মোম হচ্ছে মামার জন্য জুতো নেবে, সেটার জন্যই এখানে আসা। তো এখানে আসার পরে বেশ ভালো লাগছে। রাতে তো সেইভাবে সিটি সেন্টার আসা হয় না, তো এই যে যেহেতু সন্ধ্যার পরে আসলাম, বেশ ভালো লাগছে এই জায়গাটায়। তো কাছের পিঠে যদি বাড়ি থাকতো হয়তো অনেকটা এখানে লেট করে যাওয়া যেত, বাট আমাদের বাড়িটা অনেকটাই দূরে, বাসে করে যেতে হবে, তোমরা তো জানোই, এখানে বেশি একটা সময় থাকা যাবে না। আর যেহেতু পুজো, তো তার কারণে কিন্তু সিটি সেন্টারটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। ওখানে দুর্গা ঠাকুরের একটা ছোট্ট প্যান্ডেল করেছে, সেখানে ঠাকুর রেখেছে। তো চলো সামনের থেকে তোমাদের একটু দেখাই।
ছোটোবেলার পুজো আর বড়োবেলার পুজো রাত দিন তফাৎ, তাই না? ছোটোবেলায় ছোটো ছোটো জিনিসেই আমরা অনেক আনন্দ, অনেক মজা করতাম, বাট এখন বড় হয়ে যাওয়ার পরে মানে কি বলবো, সব জিনিসগুলোকে মানে আমরা হয় না যে ঠিক আছে চলবে বা কোনো কিছু, ছোটোবেলায় একটু 19 থেকে 20 হলেই কান্নাকাটি শুরু, না লাগবে এটা সেটা। সব থেকে বড় ব্যাপার কি বলো তো, বড় হয়ে না সব কিছু আমরা মানতে শিখেছি, বুঝতে শিখেছি। কোনোটা 19 থেকে 20 হলে ঠিক আছে চলবে, নেক্সট টাইম ঠিক করা যাবে, বাট ছোটোবেলায় কিন্তু সেই জিনিসটা ছিল না, মানে 19 থেকে 20 হলেই কান্নাকাটি শুরু হয়ে যেত। তো যাই হোক, আমরা কিন্তু এখন ডমিনোজে এসে বসে আছি। এখানে আমরা খাবার খেতে আসিনি, এখানে এসেছি বিশেষ একটা কারণে। কারণটা হলো দীপিকা বৌদি কিছুদিন আগে পাপ্পু দাদাকে নিয়ে নিউটিয়াতে ডাক্তার দেখাতে এসেছিলো। তো সেখান থেকে ফেরার পথে ওরা পিৎজা খেয়েছিল। পিৎজাটা অর্ডার করেছিল লার্জ সাইজের, ওই ধরো 680 বা 780 এরকম কোনো একটা দাম হবে। ওরা অনলাইন পেমেন্ট করে দেয়, বাট এখানকার মেশিন হয়তো ডিস্টার্ব ছিল, তো তার কারণে শো করছিল না জন্য ওরা আবার ক্যাশ পেমেন্ট করতে বলে ওদের, ওরা ক্যাশ পেমেন্ট করে দেয়। এখান থেকে বলা হয় যদি আপনাদের অনলাইন পেমেন্টটা চলে আসে তাহলে আপনাদের কাছে রিফান্ড করে দেওয়া হবে। পরের মুহূর্তেই অনলাইন পেমেন্টটা হচ্ছে ওদের কাছে চলে এসেছিলো, কিন্তু রিফান্ড করার জন্য মেল করতে হবে, অনেক ঝামেলা। তো মাঝখানে এর আগেও দীপিকা বৌদির এখানে কাজ ছিল, যখন এসেছিল তো তখনও বলছিল এখনও মেল করা হয়নি, বাট এখনও বলছে মেল করতে হবে, তারপরে দিবে টাকাটা। তারপর আমরা ওখান থেকে চলে আসি। ওখান থেকে এখন আমরা হচ্ছে কেএফসিতে চলে আসি। তো কেএফসিতে খাবো, দেন আমরা তারপরে বাড়ি যাব। সত্যি কথা বলতে সন্ধ্যার আগে এত কিছু খেয়েছি না, এখন আর পেটের মধ্যে সেইভাবে জায়গা নেই। তো তার কারণেই সবাই এটা মিলেমিশে আমরা খাবো, সবারই একই অবস্থা। তারপরও কেএফসি বলে কথা, সবাই তো হালুম হুলুম করে একটু খাবেই, তাই না? তো এখানে হচ্ছে ওয়েট করছি গোল্লু ভাইয়ের, গোল্লু ভাই আসলেই কিন্তু আমরা খাওয়া স্টার্ট করে দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, কিন্তু রোজ বুনুর এখনও খাওয়া হয়নি। তো আমরা খেয়ে দিয়ে অবশিষ্ট এখানে রেখে দিয়েছি সবার হাড্ডিগুলো। তো যাই হোক, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু এইদিকে রোজের তো খাওয়াই হচ্ছে না, কতক্ষণ আরও লাগবে ওর জন্য কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর ও মজা করে অনেকটা সময় নিয়ে ওর ইচ্ছা মতো কিন্তু ও খেয়ে যাচ্ছে। তো চলো রোজেরও খাওয়া হয়ে যাবে। এখন কিন্তু আমরা দেখো খাওয়া দাওয়া করে বাসের মধ্যে যা ঘুম দিয়েছে রোজ, কি আর বলি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। তো আজকে এখানেই শেষ করছি। Tata, good night.